নমস্কার। আজ 17ই ডিসেম্বর। অনেকের হয়তো মনে থাকবে যে আজকের দিনেই 2020 সালে Asansol পৌর নিগম থেকে চেয়ারম্যান বোর্ড অফ অ্যাডমিনিস্ট্রেটরের যে দায়িত্ব ছিল সেটা থেকে আমি রেজিগনেশন দিয়েছিলাম। এবং সেদিন আমি বলেছিলাম, কারণ ব্যাখ্যা করতে গিয়ে আমি বলেছিলাম যে 5 বছরের পরিশ্রমে Asansol পৌর নিগম অঞ্চলকে মোটামুটিভাবে কলকাতা সমকক্ষ আমি নিয়ে যাওয়ার চেষ্টা করেছিলাম, কিন্তু লাস্ট এক বছর ধরে দেখছিলাম যে কলকাতার কিছু নেতারা যারা আছেন Asansol এগিয়ে যাক এটা তারা পছন্দ করছেন না এবং বিভিন্ন কৌশলে Asansol পৌর নিগমকে ভাতে মারার একটা প্রচেষ্টা চলছে। এবং আমি বলেছিলাম যে আসানসোলকে বঞ্চিত করা হচ্ছে এবং আসানসোলের বঞ্চনা যদি বন্ধ না হয় তাহলে আগামী দিনে আসানসোলের মানুষ পানীয় জল পাবে না, রাস্তাঘাট ভালো থাকবে না। পৌর পরিষেবা বলতে যেটা বোঝায় কোনোটাই Asansol পৌর নিগমের জনগণকে আর দেওয়া যাবে না। রেভিনিউ কালেকশনে আমরা বাংলার মধ্যে সেরা, ইন টার্মস অফ এরিয়া আমরা ক্যালকাটা কর্পোরেশনের চেয়ে বড়। তারপরেও Asansol শহর কলকাতার সঙ্গে কম্পিটিশন করুক এটা কলকাতার অনেক নেতাদের না পছন্দ এবং আমার উপর বারবার বিভিন্নভাবে প্রেশার দেওয়া হচ্ছিল যাতে বিভিন্ন যে আমি স্কিম নিয়েছিলাম সেটা যাতে কমপ্লিট না করতে পারি। বারবার বলা সত্ত্বেও যখন কোনো সুরাহা পাইনি তখন আমি ফিল করেছিলাম তাহলে এই চেয়ারে বসে লাভ নেই। আসানসোলের জনগণের কথা যদি আমি না বলতে পারি, আসানসোলের জনগণের উন্নয়নের জন্য যদি কাজ না করতে পারি, তাহলে মেয়রের চেয়ারে বসে লাভ নেই। এবং আমি সেদিনই বলেছিলাম যে একদিন আসানসোলের মানুষ এটা বুঝবে। আজ 17ই ডিসেম্বর আরেকবার আসানসোলের জনগণকে মনে করিয়ে দিচ্ছি, এই 4 বছর পর আপনারা একটু কম্পেয়ার করুন, তুলনা করুন, 4 বছর আগে Asansol কোন জায়গায় পৌঁছে গেছিল এবং এই 4 বছরে Asansol কিভাবে আসানসোলের যে পৌর পরিষেবা সেটা তলানিতে নেমে গেছে। কলকাতার অসহযোগিতা, এবং আজ কলকাতার নেতারা খুবই খুশি যে আসানসোলকে তারা নিজের পায়ের নিচে রেখেছেন। Asansol যে নিজের পায়ে দাঁড়াচ্ছিল, ঘুরে দাঁড়াচ্ছিল, মাথা উঁচু করে Asansol হাঁটতে শুরু করেছিল, সেটা তাদের পছন্দ হয়নি। তারা চেয়েছিলেন Asansol সবসময় তাদের কাছে নিচু থাক, তাদের জি হজুরি করুক, সেটাই তারা আসানসোলকে করতে বাধ্য করেছেন। এবং 4 বছর পর নিশ্চয়ই আসানসোলের জনগণ এটা ফিল করছেন সেদিনকার আমার সিদ্ধান্ত ঠিক ছিল, আমি যে কথা বলেছিলাম সেটাই আজ ঠিক প্রমাণিত হয়েছে। Asansol শহরে যে জৌলুস, Asansol শহরের যে কি বলবো এগিয়ে থাকার, এগিয়ে যাওয়ার যে প্রচেষ্টা, সবটাই আজ ব্যাহত হয়েছে। Asansol আস্তে আস্তে ঝিমিয়ে যাচ্ছে এবং Asansol ঝিমিয়ে যাচ্ছে, তার জন্য দায়ী এই সরকারের কলকাতার নেতারা আর আসানসোলের কিছু এমন নেতৃবৃন্দ যারা নিজের চেয়ার রক্ষা করতে গিয়ে, নিজের চেয়ার বাঁচাবার জন্য, চেয়ারে বসে থাকার জন্য আসানসোলের যে বিভিন্ন ইস্যু, সেই ইস্যুর সঙ্গে কম্প্রোমাইজ করেছেন। তারা মাথা নত করেছেন যে ঠিক আছে, আসানসোলকে বঞ্চিত করবে করো, আমার চেয়ারটা যেন সুরক্ষিত থাকে, আমি যেন চেয়ারে বসতে পারি। এই ধরনের কিছু নেতারা আছে, তাদের কারণে এবং তাদের মাথা নিচু করার কারণে Asansol ঝিমিয়ে গেল। আমি গর্ববোধ করি যে আমার সিদ্ধান্ত ঠিক ছিল। যেদিন আমি ফিল করেছি যে আসানসোলকে ঝিমিয়ে রাখার চেষ্টা হচ্ছে, সেদিনই আসানসোলবাসীর কথা মাথায় রেখে প্রতিবাদ করে আসানসোলের মেয়রের চেয়ার ছেড়ে চলে এসেছিলাম। এবং আমি বলছি, আগামী দিনে আসানসোলের জনগণের জন্য Asansol আবার এগিয়ে যাবে, আসানসোলের জনগণকে নিয়ে আমরা এগিয়ে যাব এবং আসানসোলের পুরনো গৌরব, হারিয়ে যাওয়া গৌরব আবার ফিরিয়ে আমরা আনবো। কালেকটিভলি সবাই মিলে আবার সেই গৌরব আমরা ফিরিয়ে আনবো, এই অঙ্গীকার আজকে আবার করছি। ধন্যবাদ।